গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর তথ্য প্রদান করব। কারো কাছ থেকে টাকা নেওয়ার সময় বা কাউকে টাকা দেওয়ার সময় কোন নাম্বার বললে আপনি হয়ে যাবেন মালামাল। ধরুন আপনি ঋণ নিয়েছেন, কোন নাম্বার বললে আপনার সেই ঋণ তাড়াতাড়ি শোধ হয়ে যাবে, ঠিক কটার সময়, অর্থাৎ কোন সময় ঋণ আপনি যদি নেন, সেটা যেখান থেকে নিন না কেন, কারো কাছ থেকে নিন বা ব্যাংক থেকে, সেটা আপনি তাড়াতাড়ি শোধ করে দিতে পারবেন। কাউকে টাকা ধার দিচ্ছেন, কোন নাম্বার বললে আপনি সেই টাকা তাড়াতাড়ি ফেরত পেয়ে যাবেন, সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আমরা দেখতে বলবো। চলুন আমরা আলোচনা আরম্ভ করি। দেখুন, টাকা পয়সা এমন একটি জিনিস, এই টাকা পয়সা ছাড়া আপনি এক পাও নড়তে পারবেন না। অর্থ অনর্থই অনর্থের মূল, একদম সত্যি কথা। আবার এক পাও চলতে পারি না। ব্যাখ্যা দেবো না অর্থ কেন অনর্থের মূল, অনেক বড় হয়ে যাবে ভিডিও। একটা কথা বলি, টাকা যখন কাউকে দেবেন তখন 12:30টার পর দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সমস্যা দেখা দেবে, হয়তো সেই টাকা আর ফিরে পেলেন না, ফেরত দিল না। তাই 12:30টার পর টাকা দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি ধরুন আগে আপনাকে বললো, এবারে ধরুন হঠাৎ চেয়ে ফেললো, আপনি কি বলবেন 12:30টার পর দেবো, খুব আর্জেন্ট, তার দরকার এখন, তাই না? কিন্তু যদি একদম দিনক্ষণ মেপে দেওয়ার ব্যবস্থা থাকে, মানে সময় সুযোগ থাকে, তাহলে 12:30টার পর দেবেন। আচ্ছা, আমরা যখন কোনো জিনিস ধরুন কোনো দোকান থেকে আনি, সেটা রিটার্ন করলাম, ধরুন সেই রিটার্ন করে অন্য কিছু নিলাম, সেই বিকৃত মাল ফেরত দেওয়ার জন্য 12:30, বলে 12টার পর আসবেন, তাই না? সন্ধ্যের পর কিন্তু বলে না, 12টার পর বলবেন। কেননা এই জন্যই বলে, সায়েন্টিফিক কারণ আছে, সূর্য পূর্ণভাবে অ্যাক্টিভ থাকে, তাই লেনদেন করা হলে বা বদল করা হলে সেখানে নেগেটিভ এনার্জির কোনো ব্যাপার থাকে না। কেননা সূর্য যেখানে থাকে না, অর্থাৎ যেখানেই অন্ধকার সেখানে নেগেটিভ এনার্জির আনাগোনা বারবার হতো। তাই অ্যাক্টিভ সূর্য যখন থাকে তখন কি হয়, কোনো সমস্যা হয় না।
সন্ধ্যার পর কারোর কাছে টাকা নেওয়া বা দেওয়া, এটা 6টা থেকে 7:30 পর্যন্ত করা কিন্তু উচিত নয়। 6টা থেকে 7:30 পর্যন্ত কখনোই কারোর কাছে টাকা নেওয়া বা দেওয়া এটা করবেন না। কখনোই শনিবার দিন নিজের আপনার কত অর্থ আছে সেটা আপনি প্রদর্শন করবেন না, লোককে দেখাবেন না। আমরা কিভাবে লোককে আমার কত পয়সা আছে কি করে জানি দেখাই? ব্র্যান্ডেড মোবাইল, ট্যাব, দামি ঘড়ি, হাতে ব্রেসলেট বা সোনার কোনো জিনিস, দামি জামা কাপড়, দামি জুতো, লাক্সারিয়াস ব্যাগ, বিভিন্নভাবে আমরা প্রদর্শন করি তো। বা আমার কত দামি মোবাইল আছে, আর আমার কত দামি কী আছে, যানবাহন আছে। এই যে আমরা এগুলো প্রদর্শনী, এগুলো করবেন না শনিবার দিন। এতে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবে। অহংকার এটা যেন না থাকে। যদি ধরুন আপনি প্রচুর শ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, কিন্তু সেই অনুযায়ী আপনি পয়সা পাচ্ছেন না, দিচ্ছেন 100%, পাচ্ছেন হয়তো 20%, 30%। তাহলে আপনি যখন পয়সা দেবেন, কোথায় পয়সা দেবেন? হয়তো আপনি ব্যাংকে টাকা জমা দিচ্ছেন যে কোনো কারণে, বা আপনি কোনো পলিসি করেছেন সেই পলিসিতে দিচ্ছেন, বা আপনি জমি কিনেছেন সেখানে টাকা দিচ্ছেন। অর্থাৎ যেখানে লং টার্ম বেনিফিট হয় সেখানে আপনি টাকা পয়সাটা কখন জমা দেবেন? হয় 9 তারিখে দেবেন, নয় 27 তারিখ, নয় 18 তারিখে দেবেন, বা এই 9, 27 বা 18 তারিখে ইনভেস্ট করবেন। ভূমি সংক্রান্ত জিনিস কাজে এটা তো একদম খুবই কাজ দেবে, কেননা 9, এই দেখুন 27 তারিখ মানে হচ্ছে 2 আর 7 যোগ করলে 9 হয়, 18 তারিখ মানে 1 আর 8 যোগ করলে 9, আর 9 তো আছেই। তাহলে 9 তারিখ, 9 হচ্ছে মঙ্গলের number according to numerology. Numerology অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী ভৌমপুত্র বলা হয়। তাই ভূমি সংক্রান্ত কোনো ব্যাপার, জমি কেনা বা যেটা রিয়েল এস্টেট বিজনেস বলা হয় সেটার ব্যাপারেও কিন্তু কি করবেন, এই যে বললাম 9 তারিখ, 27 তারিখ, 18 তারিখ, এগুলোতে ইনভেস্ট করবেন বা এই দিন করবেন। যখন আয় সেইভাবে হচ্ছে না শ্রমানুযায়ী। যখন কাউকে আপনি কারোর কাছ থেকে ঋণ নেবেন, অর্থাৎ টাকা ধার নেবেন, তখন 11 বার বলবেন ভালো করে শুনুন, ঋণ নেওয়ার আগে যখন টাকাটা নিচ্ছেন তখন বলবেন 757, 757 বলবেন, আর ঠিক দুপুর 12টার আগে টাকাটা নিয়ে নেবেন। আবারও বলছি, ঋণ নিতে গেলে 11 বার 757 বলে 12টার আগে নিয়ে নেবেন, দেখবেন তাড়াতাড়ি আপনি শোধ করে দিতে পারবেন। যত উত্তাপ বাড়বে, মানে 12টার পর থেকে যত মাথার উপর সূর্য যাবে, তারপর তো আস্তে আস্তে আবার আর কাত হয়ে যাবে, তখন যত উত্তাপ বাড়বে তত কিন্তু সমস্যা বাড়বে, মাথায় রাখবেন। তাই দুপুর 12টার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাংক থেকেও যদি নেন চেষ্টা করবেন 12টার আগে নিয়ে নেওয়া, তাহলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি এই ঋণটা শোধ করতে পারবেন। ধরুন আপনি স্যালারি নিতে গেছেন বা আপনি স্যালারির টাকা তুলছেন, সেটা আপনি এটিএম থেকেই তোলেন। যদি এটিএম থেকে তোলেন তাহলে অল্প কিছু পয়সা কী করবেন, রেখে দেবেন। কিছু টাকা রেখে দিয়ে 5 তারিখে আপনি সেটা যাবেন দিয়ে ব্যাংকে জমা দেবেন, নিজের হাতে জমা দেবেন, কাউকে দিয়ে না, এটা মাথায় রাখবেন। এই 5 নাম্বারটা কি বলুন তো? এই 5 নাম্বার হচ্ছে স্থিরতা, স্টেবিলিটি। নিউমোলজির মধ্যে 5 নাম্বারটা স্টেবিলিটির নাম্বার, বৃদ্ধির নাম্বার, প্রপার্টির নাম্বার, আর এই 5 হচ্ছে বুধের নাম্বার। তাহলে আপনি নিজে হাতে জমা করলেন, তাহলে আপনার স্থিরতা আসবে। কিসের স্থিরতা আসবে? মানে ব্যয়ে স্থির, ব্যয় আসবে, ব্যয় হবে না, কম হবে। ব্যয় না হলে তো হবেই না, তাই না? আয় ব্যয় করব, সবসময় মাথায় রাখতে হবে এত টাকা আয় করব না, এত টাকা ব্যয় করতে পারি যেন নির্দ্বিধায় হেসে খেলে, এটা মাথায় রাখতে হবে। আমরা বলি না এত টাকা যেন মান্থলি ইনকাম করি, না, ঘুরিয়ে বলবেন এত টাকা যেন ব্যয় করতে পারি। তো তাহলে আপনি ব্যয় কখন করবেন? যখন আয় হবে তবেই না ব্যয় করবেন, তাই না? তাই আপনি নিজে হাতে জমা দেবেন। কাউকে প্রথমে বললাম ঋণ নেওয়ার সময় কি বলবেন আর কটার সময়। এবারে বলছি যে কাউকে ঋণ দেওয়ার সময়, অর্থাৎ টাকা ধার দিচ্ছেন কাউকে, তখন আপনি যাতে সেটা তাড়াতাড়ি ফেরত পান তাই 3 বার 8 মানে 888 বলবেন 6 বার। 888, 888, 888 ইংলিশেও বলতে পারেন।
888 888 ছবার বলবেন, ডান হাতে তাকে আপনি টাকাটা দেবেন, সে যাতে তাড়াতাড়ি ফেরত দিয়ে দেয়। কারোর জন্মছকে যদি শনি আর রাহু একসঙ্গে থাকে, রাহু আর রবি যদি একসঙ্গে থাকে, বা শনি বা কেতু যদি একসঙ্গে, তাহলে কাউকে জীবনে টাকা ধার দিলে সেই টাকা কিন্তু ফেরত পাবেন না, মাথায় রাখবেন, তাই বুঝে শুনে দেবেন। শুক্রবার দিন হাতে যত টাকাই থাকুক না কেন, সন্ধ্যাবেলায় বাড়ির যে ভগবান আছে তার কাছে চরণে রাখবেন সেই টাকা। শনিবার দিন কিছু টাকা নিয়ে নেবেন, দিয়ে খরচ করবেন, আর বাদ বাকি টাকা ওখানেই রাখবেন। এর ফলে দেখবেন আপনার আয় বৃদ্ধি হবে, প্রচুর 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 ধনসম্পত্তির আপনি মালিক হবেন। এগুলো যদি আপনারা করতে পারেন, এই যে টাকা দেওয়ার সময় নেওয়ার সময় যে কথাটা বললাম সেটা করুন, অবশ্যই উপকৃত হবেন। আরেকটি কথা বলি, যখনই টাকা দেবেন না তার আগে ভাইব্রেশন দেবেন, পজিটিভ ভাইব্রেশন দেবেন, বলবেন, মনে মনে বলবেন যে আমি তোমায় খুব ভালোবাসি, তোমার জন্য আমি অপেক্ষা করব, তুমি শত সহস্র গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়ে আমার কাছে ফিরে আসবে, আমি আশা করি, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি তাড়াতাড়ি আমার কাছে ফেরত এসো, এটা বলে দেবেন। আর একটা কথা বলবেন যে তুমি যার কাছে যাচ্ছ সেও যেন তার সমস্ত সুখ তোমার দ্বারা মেটাতে পারে, সে যেন সুখী হয়। নিজের কথাও বললেন, অপরের কথাও বললেন, আর অপরের কথা যখনই ভাববেন অটোমেটিক্যালি ইউনিভার্স আপনার কথা ভাববে। তাহলে পুরো ইউনিভার্স যদি আপনার সাথে থাকে, রাখে হরি মারেকে, তাই না? একবার সবাই বলুন জয় শ্রীরাম। কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম সবাই লিখুন, ভালো লাগে। জয় শ্রীরাম যত বলবেন তত দেখবেন আপনার জীবনের দুঃখ দুর্দশা সমস্ত দূর হয়ে যাবে। কেননা রাম বিনা আমাদের জীবনে কিছু নেই।